Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো গুঁড়া দুধের রসমালাই। এভাবে রসমালাই একবার তৈরি করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। রসমালাইগুলো হবে একদম পারফেক্ট, নরম তুলতুলে আর রসালো। এভাবে রসমালাই বানালে দোকানের চেয়েও বেশি মজা হবে। রসমালাই বানানোর সকল প্রকার টিপস রয়েছে আজকের এই ভিডিওতে। এই রেসিপি ফলো করে বাসায় যদি একবার তৈরি করেন, মিষ্টিগুলো হবে পারফেক্ট, দোকানের মতো নরম তুলতুলে আর রসালো। আর মিষ্টি ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আর রসমালাইয়ের মিষ্টি এবং মালাই হবে একদম দোকানের চেয়েও বেশি স্বাদের। তো ভিউয়ার্স, ভিডিওটি টেনে না দেখে পুরোটাই দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক শেয়ার করে ভিডিও কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা দেখে নিই কীভাবে গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করে নিতে হয়। প্রথমে আমি চা কাপে মেপে 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি আর এর জন্য 1 চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া। এতে করে মিষ্টিগুলোতে খুবই সুন্দর একটা স্মেল আসবে। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, বেকিং পাউডার পরিমাণ নির্ধারণ করা। 1 কাপ দুধের জন্য আমি 2 চিমটি পরিমাণে বেকিং পাউডার দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিমটিতে কতটুকু পরিমাণে আছে। আমি 1 কাপ দুধে যে পরিমাণে বেকিং পাউডার দিয়েছি এই পরিমাণে বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো আর ভেঙে যাবে না বা ফেটেও যাবে না, অথবা মালাইয়ে দেওয়ার পর মিষ্টিগুলো গলে যাওয়ার কোনো ভয় নেই। আর যদি 1 কাপ গুঁড়া দুধের জন্য হাফ চা চামচ অথবা 1 চামচ বেকিং পাউডার নেন তাহলে মিষ্টিগুলো 100% গলে যাবে অথবা ফেটে যাবে। এদিকটা কিন্তু মাথায় রাখবেন। প্রথমে বেকিং পাউডারের সঙ্গে গুঁড়া দুধগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে 2 চামচ ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে ভালোভাবে ময়ান দিতে হবে যেন গুঁড়া দুধের সঙ্গে ঘি খুব ভালোভাবে মিশে যায়। একটু হাতের মধ্যে আলতোভাবে ঘষে ঘষে এই কাজটা করে নিতে হবে। এবার 1 কাপ গুঁড়া দুধের জন্য বড় সাইজের একটা ডিম নিয়েছি। আর এই ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে বের করে নিতে হবে, যেন ফ্রিজ থেকে পুরোপুরি ঠান্ডাটা ছেড়ে যায়। ডিমটাকে ভালোভাবে ফেটে নিয়েছি। এবার অর্ধেকটা ডিম গুঁড়া দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর বাকি অর্ধেকটা ফেটানো ডিম গুঁড়া দুধের সঙ্গে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। 1 কাপ গুঁড়া দুধের জন্য বড় সাইজের একটা ডিমই লাগবে। যদি দেখেন যে ডিমের পরিমাণ একটু কম হয়ে গেছে সেক্ষেত্রে একটু লিকুইড দুধ অ্যাড করবেন, এতে হবে। মনে রাখবেন আমাদের এই ডোটা একটু নরম আঠালো হতে হবে, হাতে যেন চিটচিটে লেগে আসে ঠিক এইরকম টাইপের ডোটা হতে হবে।
এবার ডোটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরই মধ্যে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এই তো দেখুন, ডোটা কিন্তু আর হাতে লেগে আসছে না। মিষ্টি বানানোর জন্য আমাদের এই ডোটা একদম পারফেক্ট। এবার মিষ্টিগুলো বানানোর জন্য হাতে একটু ঘি মেখে নিচ্ছি। এরপর পরিমাণ মতো লেচি নিয়ে মিষ্টিগুলো বানাতে হবে। রসমালাইগুলো আপনারা ছোট করে বানাতে পারেন, আমি একটু বড় করে বানাচ্ছি। মিষ্টিগুলো বানানোর সময় খেয়াল রাখবেন মিষ্টিতে যেন কোনো ফাটা না থাকে। মিষ্টিতে ফাটল থাকলে তাহলে এই মিষ্টি দুধে দেওয়ার পর মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মিষ্টির ডোটা যদি আপনি প্রথমে পারফেক্টভাবে ভালোভাবে তৈরি করে নিতে পারেন তাহলে মিষ্টিগুলো বানানোর সময় একটুও ফেটে যাবে না, খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হবে। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। এই তো দেখুন আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। আর 1 কাপ গুঁড়া দুধ দিয়ে কতগুলো মিষ্টি হয়েছে। আর এই মিষ্টিগুলো কিন্তু বড় সাইজের হবে। এবার মিষ্টিগুলো আমাদের রান্না করার জন্য চুলা প্রিপারেশনে চলে যাবে। তো চলুন আমরা রান্নাঘরে চলে যাই। আমি চুলায় একটা পাতিল বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ তরল দুধ। আপনারা লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধ দিয়েও এই মালাই তৈরি করে নিতে পারবেন। এই দুধ প্রথমে আমাদের পাতলা করে নিতে হবে। এজন্য আমি 3 কাপ দুধের জন্য 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি। দুধ একটু পাতলা করে নেওয়ার কারণ হচ্ছে মিষ্টিগুলোতে রস তাড়াতাড়ি ঢুকবে। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি কম বেশি করে নেবেন। এবার চুলা জ্বালিয়ে দুধটা নাড়াচাড়া করে বলক তুলে নিচ্ছি। দুধ যখন বলক চলে আসবে তখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের চুলা এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখে দিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের চুলা একইভাবে রেখে দিতে হবে। মিষ্টিগুলো রান্না করার ক্ষেত্রে গ্যাসের চুলা কোনো সময় কমানো বা বাড়ানো করা যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে ঢাকনা তোলা যাবে না আর নাড়াচাড়াও করা যাবে না। মিষ্টিগুলো এই পর্যায়ে খুবই নরম থাকে, এই জন্য না নেড়ে দেওয়াই ভালো। ঢাকনা দিয়ে ঢেকে যখন 5 মিনিট রান্না করে নেবেন, এর মাঝে বেশ কয়েকবার বলক উঠবে। যতবারে বলক উঠবে ততবারে ঢাকনাটা এভাবে একটু তুলে দিবেন যেন বলকটা নিচে ডেবে যায় আর দুধ যেন বলক উঠে না পড়ে যায়, এদিকটা খেয়াল রাখবেন। দুধের মধ্যে যত বলক আসবে আর ফেনা উঠবে মিষ্টিগুলো তত দোল খেয়ে এই পিঠ ও পিঠ হবে আর তত দ্রুত মিষ্টিগুলো কুক হবে। তো 5 মিনিট রান্না করার পর দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে গেছে। এবার ঢাকনা তুলে মিষ্টিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিষ্টিগুলো দেখুন এই পর্যায়ে কত সুন্দর হয়ে আছে, একটুও কিন্তু ফেটে যায়নি।
মিষ্টিগুলো নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। চুলার তাপমাত্রা কিন্তু মিডিয়াম হিটে আছে। আর প্রথমভাবে যেভাবে রান্না করেছিলাম ঠিক একইভাবে দ্বিতীয়বারেও মিষ্টিগুলো আবারও রান্না করে নিচ্ছি 5 মিনিট। মিষ্টিগুলো 10 মিনিট রান্না করার পর শিরাটা একটু কমে গেছে। এই পর্যায়ে 1 কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে। মিষ্টিগুলো আমি আবারও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। আমি যে মিষ্টিগুলো বানাচ্ছি এই মিষ্টিগুলো একটু বড় সাইজে ছিল, এই জন্য সময় একটু বেশি লেগেছে। আপনারা যদি ছোট করে মিষ্টিগুলো বানান সেক্ষেত্রে টাইমটা একটু কম লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার ফলে এই মালাইটা খেতে আরও অনেক বেশি মজা হবে। প্রায় 15 মিনিট রান্না করার পর মিষ্টিগুলো আমাদের এই পর্যায়ে সম্পূর্ণ হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি। পরদিন সকালে মিষ্টিগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, মিষ্টিগুলো দেখতে দোকানের চেয়েও বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই মিষ্টিগুলো যেমনই স্পঞ্জি তেমনই রসালো। মিষ্টিগুলো যত চেপে দেবেন ততই কিন্তু রস বের হবে, এতটা পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো। তো ভিউয়ার্স, আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখুন, একদম পারফেক্ট রসমালাই তৈরি করে নিতে পারবেন। আর রসমালাইগুলো খেতে এতটাই মজা হবে যে দোকান থেকে কিনে আনার কথা ভুলেই যাবেন। হাতে যদি মাত্র 20 মিনিট সময় থাকে তাহলে রসমালাই এভাবে আপনারা ঘরে তৈরি করে খেতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্রথম আমার ভিডিও দেখছেন, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টির ভেতরটা কতটা রসালো আর কতটা স্পঞ্জি হয়েছে। যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইরকম পারফেক্ট মিষ্টি রেসিপি পেতে হলে অথবা ঘরোয়া রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার রেসিপিগুলো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন, 100% পারফেক্ট হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন আর আমার জন্য দোয়া করবেন আরও যেন পারফেক্ট কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।